বিসমিল্লাহ রহমান রাহিম। বরাবরের মতো RR Fashion World থেকে চলে আসলাম ভাইয়াদের জন্য জাস্ট দুইটা ডিনাইম কালেকশন নিয়ে। একটা একটা করে কালেকশনগুলো আজকে দেখার চেষ্টা করবো। এই যে দেখেন, প্রথমে দেখবো আমেরিকান ইগলের লাইট ওয়াশের ভিতরে আমেরিকান ইগল নিয়ে আসছি। এই যে mid night blue, mid night blue যেটা ডার্ক নাইটও বলতে পারি আমরা, পেপে জিন্সের দুইটা কালেকশন নিয়ে আসছি। ওভারঅল কালেকশন দুইটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। এগুলো বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকতেছে। এই দুইটা কালেকশনে বারো আউন্সের ফ্যাব্রিক্স থাকতেছে, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে, সুন্দর কোয়ালিটির এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে এই প্যান্টগুলা বানানো হয়েছে। সো অবশ্যই আমরা আগে আমেরিকান ইগল প্যান্টটা দেখবো, আগে আমেরিকান ইগল কালেকশনটা দেখবো কেমন লাগতেছে, অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এগুলা ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকায় যারা আসি আপনারা হাউস ভিজিট করে নিতে পারবেন। ঢাকায় যারা আসি অবশ্যই আপনারা চাইলে হাউস ভিজিট করে নিতে পারবেন। এই যে আমেরিকান ইগলের প্যান্টটা আমরা দেখতেছি, প্রথমে আমেরিকান ইগলের প্যান্টটা দেখতেছি। এই যে দেখেন, আমেরিকান ইগল রাইটিং করা, এমব্রয়ডারি করা, ওভারঅল। এই যে এটা এক পাশে চলে যাচ্ছে। এই দেখি এখানে যে কয়েন পকেট, এখানে যে কয়েন পকেট, ওভারঅল আপনাদের যে কালেকশনগুলো আমি দেখাবো সব সময়, যে এই যে হুইস্কারটা, বিশেষ করে আমেরিকান ইগলের কিন্তু একটা বিশেষত্ব আছে। দেখেন এই যে হুইস্কারটা দিছে না, হুইস্কারটা দূর থেকে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, বাট এই যে হুইস্কারটা দেখার চেষ্টা করবেন, অসম্ভব সুন্দর এগুলো কালার প্যান্ট। সো অবশ্যই এগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের পেজে পাওয়া যাচ্ছেন আপনারা। এখন পকেটটা বিহাইন্ডটা দেখবেন, আমেরিকান ইগলের পকেটিং সিস্টেমটা কিন্তু একটু ডিফারেন্ট হয়ে থাকে সব সময় আপনারা দেখবেন। আমেরিকান ইগলের প্যাটার্ন কিন্তু আলাদা। এই যে ওয়াশের ভিতরে এই যে হুইস্কার, স্মুথ হুইস্কার থাকবে ওয়াশের ভিতরে এই প্যান্টটা আমাদের পায়ে যাচ্ছেন আপনারা RR Fashion World-এ। সো দেখেন আরেকটা কালেকশন দেখবো আমরা, এই যে প্যাপে জিন্স, এই যে প্যাপে জিন্স মিড নাইট ব্লু, কিন্তু মিড নাইট ব্লুর প্যাপে জিন্স, এটাও বারো আউন্সের ফ্যাব্রিক্স, টু পার্সেন্ট স্পান্ডেক্স থাকবে। সো অবশ্যই এই কালেকশনটা আপনাদের পাইতে হলে আমাদের পেজে নক দিতে হবে। প্রাইস এবং অর্ডার কনফার্ম করতে সবসময় আমাদের RR Fashion World-এর পেজে আপনারা নক দিবেন। দেখেন এটা কিন্তু আপনার প্যাপে জিন্সটা, এটা প্যাপে জিন্সটা দেখবেন আপনারা ভালোভাবে সবাই। ওভারঅল কালেকশনগুলো, এই যে সুইং কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করতেছি, সুইং কোয়ালিটি, এটার স্পান্ডেক্স থাকবে টু পার্সেন্ট স্পান্ডেক্স, কিন্তু বারো আউন্সের ফ্যাব্রিক্স। আর অবশ্যই কালার কেমন বোঝা যাচ্ছে এটা জানাবেন কিন্তু। কালারগুলো দেখেন, কালারগুলো ওভারঅল কেমন লাগতেছে আপনাদের সবাই আমাদেরকে জানাবেন। এটার যে প্যাটার্ন বিহাইন্ডে, এই যে বিহাইন্ডটা দেখেন, বিহাইন্ডটা দেখলেই আমরা বুঝতে পারবো কোথায় যাচ্ছে। এই যে বিহাইন্ডটা, বিহাইন্ডটা দেখেন, পকেটিং সিস্টেম, প্যাটার্ন, আপনার যে ফ্যাব্রিক্স কোয়ালিটি, ওভারঅল কালেকশনগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের RR Fashion World-এর পেজে অথবা আমাদের হাউস ভিজিট করে আপনারা নিতে পারেন। যারা যারা ঢাকায় আছি, গুলশান দুই, নতুন বাজার, ভাটারা থানা, হাউস ভিজিট করেও নিতে পারবো। অথবা যারা যারা আমরা ঢাকার বাইরে আসি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।